আসসালামু আলাইকুম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো যাতে করে আপনারা আপনাদের পছন্দমতো মতো ল্যাপটপ ঘরে বসেই পারচেস করতে পারেন তো ভিউয়ার্স আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো কোরাই সেভেন প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন এইচপি ব্র্যান্ডের মধ্যে এবং লেনোভো ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন এইট জেনারেশনের মধ্যে এবং এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন এইট জেনারেশনের মধ্যে তো ভিউয়ার্স এই ল্যাপটপগুলোর কেমন কনফিগার হবে কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কি ধরনের কাজ করতে পারবেন কতটুকু আপডেট করতে পারবেন এই ভিডিওতে সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নিয়ে যাক মিরপুর ও দশ নম্বর গোলচত্বর থেকে ম্যাটোরিয়াল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন ম্যাটোরিয়াল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন ল্যাপটপটির আউটলুকটা আগে দেখেন কতটা ফ্রেশ লুকে আছে এইচপি রিভলভ এইট ওয়ান জিরো জি থ্রি প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই সেভেন জেনারেশনটা হবে ফাইভ এইট জিবি র্যাম পাবেন একশো আটাশ জিবি পাবেন পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ইউসবি টু ইউসবি থ্রি সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন এবং যারা চাচ্ছেন ল্যাপটপ প্লাস স্ট্যাম্প মোডে ইউজ করবেন তারা চাইলে রিভলভিং করে ল্যাপটপ প্লাস স্ট্যাম্প মোডে ইউজ করতে পারবেন ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন কলেজ ইউনিভার্সিটিতে ক্যারি করতে চান লাইট ওয়েট একটি ল্যাপটপ তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে আপনারা এলে কাস্টমাইজ করে র‍্যাম হার্ডিকস এসএসডি বাড়াতে পারবেন 8 জিবি র‍্যাম পাবেন 128 জিবি এসএসডি পাবেন এই এইচপি রিভল্ট 810 G3 এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন মাত্র 20990 টাকা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্ম হওয়ার জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুরিয়ার সার্ভিস দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন এবারে ল্যাপটপটি দেখাবো লেনোভো ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন লেনোভো থিঙ্কপ্যাড এল ফোর এইট জিরো প্রসেসরটা দেখে নেন প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে এইট এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি পাবেন পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর জয়স্টিক ব্যাকলাইট কিবোর্ড কার্বন ফাইবার বডিতে যদিও বিদেশে অল্প কিছুদিন ইউজ ল্যাপটপ বাট ফ্রেশ নিউ কন্ডিশনে পেয়ে যাবেন এবং যারা চাচ্ছেন ল্যানোভো থিঙ্কপ্যাড প্যাড এল ফোর এইট জিরো সম্বন্ধে আরও ডি ডিটেলস কিছু জানবেন তারা চাইলে এইট টু ফাইভ জিরো ইউ লিখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন রাফ অ্যান্ড কাজ করতে পারবেন বিশেষ করে যারা কিনা চাচ্ছেন ঘন্টা কাজ করবেন পিসি বন্ধ করবেন যাদের ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এস এস ডি পাবেন এই ল্যাপটপটি টি আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশমেমো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন এছাড়াও আমাদের কাছে জেড বুক থেকে শুরু করে ম্যাকবুক থেকে শুরু করে এসআর আসুস সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবার যে ল্যাপটপটি দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন এইট জেনারেশনের মধ্যে ল্যাপটপের আউটলুকটা দেখেন কতটা ফ্রেশ লুকে আছে মেটাল বডির মধ্যে পেয়ে যাবেন কোরাই ফাইভ এইট জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স এসএসডি পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ভিজিয়ে পোর্ট থেকে শুরু করে ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ড ডিস্ক এসএসডি বাড়াতে পারবেন আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন পাশাপাশি যারা চাচ্ছেন গ্রাফিক্সের কাজ করবেন অটোকেটের কাজ করবেন অ্যানিমেশনের কাজ করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে কোরাই ফাইভ এইট জেন এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স পাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন এই ছাড়া আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট ভিওয়ার্স দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউ ডাব্লিউ ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপ ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন টোভিওর্স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম